গেদা, স্কুলে যাওয়ার কথা কয় সারাদিন আমার হাতে থাকিস, আমার হাতে লোক কাম করলেও পারিস।
হ্যাঁ, আমি হলো সায়েন্সের ছাত্র, আমার সারাদিন কত পড়াশোনা করা লাগে তুমি জানো?
এ হুমন্দির বেটা, তুমি কি সায়েন্স নিয়ে পড়াশোনা করো? তোমাকে একটু প্রশ্ন দিলি দেখি কও তো।
এ আমিও পিনিক মডেল স্কুলের ছাত্র, কি প্রশ্ন করবে তুমি করো।
আচ্ছা ক, কিসমিস কাকে বলে?
ধরো আমি গার্লফ্রেন্ডে কিস করবে গেলাম, যদি মিস হয় ওটি কি কয় কিসমিস। আব্বা ফোনটা না আসতে গেলে রাস্তায় পড়ে পেয়েছি।
সকল সময় তোর বাড়িতে নেশা করে আসা নাকব।
এই জন্য তো আব্বা আমি বাড়ির রাস্তার কিছু নিয়ে আইছি না।
হায় রে, কাম করতে করতে জীবন শেষ রে, বাড়ির কেউ বোঝে না। কি একটু সল জন্মাইছি, খালি ঘুরে ফেরে খায়। এত কাম কি আর করা যায়? এই যে কামগুলা করি কে তাও কে বাড়ির কেউ মন পাই না।
আব্বা তুমি এনে, তোমার তো আমার কথা আছে।
তোর আবার কি কথা ক?
আব্বা আমার আর ভালো লাগে না।
কে বাবা, তোর কি হয়েছে? তোর কে হামে ভালো থাকে না?
হাই রে হুমন্দির চল বোঝে না রে।
কে রে বাবা, অবা করস কে? তোর কি মির্কি বেড়া উঠছে নাই?
তুমি কি বুঝবে হুমন্দির বেটা, আমার বিয়ার গেরা উঠছে।
এ হুমন্দির বেটা, তোর বাপের গাড়াই এখনো মেটে নাই।
তুমি বিয়ে করাবে না তো তাহলে আর এই জীবনটা আমি কি করবো? এই জীবন শেষ করে দিন।
দাঁড়া বাবা, তুই অমন করিস না, তোকে আমি বিয়া করামু। নো বাবা নো।
আব্বা তোমার বৌমা আমাকে মেরে আল দিল, বাঁচাও।
কে তোর না বিয়ার গেরা উঠছিল? মন্দির বেটা, কর আরো বিয়া। বৌমা ঘরের মধ্যে নিয়ে বাটাম দিয়ে ঠিক মতন পালিশমেন্ট দাও।
আব্বা
কি হয়েছে বাবা ক?
আব্বা একটু সুসংবাদ আছে।
কি সুসংবাদ ক?
তুমি কি টিপি ফ্রিজ আলমারি এগুলা কি ফ্রিতে নিতে চাও?
কি করস গেদা, যে গরম, একটু ফ্রিজ হলে তো ভালোই হয়।
তাহলে আমাকে বিয়ে করে দাও, সবকিছু ফ্রিতে পাওয়া যাবে নি।
ভাই আমি তো ঢাকা থেকে আসছি, শুনলাম আপনাদের এই জায়গায় বলে তিনশো টাকায় রুম ভাড়া পাওয়া যায়।
হে ভাই ঠিকই শুনছেন, এই যে রুম যান।
আচ্ছা ভাই ঠিক আছে। এ ভাই কি রুম দিছেন? রুমের মধ্যে না ইন্দুর নাচানাচি করতেছে।
এ তিনশো টাকার রুম নিছে, ইন্দু নাচবো না তো সানি লিওন এসে নাচবো।
শালা খাড়া থেকে এরম যাহা যাহা মুততেছে, দাঁড়া তাক শিক্ষা দিতেছে।
আচ্ছা, তুমি এনে মন খারাপ করে বসে আছাও, কাহিনী কি?
কাকা, আমি একটু প্রেম করছি, কিন্তু ওর ফ্যামিলি থেকে কোনো দিক দিয়ে মেনে নিতেছে না।
কি তুই আমার বাইস্তা তোর মানে নিব না মানে লুজাইটি।
কাকা গাছ ছাড়ুন। কাকা, মেয়েটা তো তোমারই।
ভাই ভালো প্যাম্পাস আছে?
হ্যাঁ ভাই আছে। কত কেজি?
এই যে ভাই ষাট পঁয়ষট্টি কেজি।